তুমি চান্স পাবা নাকি পাবা না, তোমাদের মধ্যে কেউ না কেউ কিন্তু ওখানে চান্স পাচ্ছে, সম্পূর্ণ ডিপেন্ড করতেছে কার উপর, তোমার উপর। তো তুমি নিজেকে কিভাবে প্রিপারেশন নিচ্ছ, তুমি কত ঘন্টা ফোন চাপতেছো, তুমি কত ঘন্টা পড়ার টেবিলে দিচ্ছ বা পড়ার টেবিলে বসে বসে ফোন চাপতেছো নাকি, এই কয়েকটা দিন আছে ফোন চাপার জন্য সারা জীবন পড়ে আছে, এই কয়েকটা দিন একটু ভালো মতো পড়ো, একটা মাস একটু ব্রেক দাও নিজেকে, একটু পড়ার টেবিলে টাইমটা দাও, আশা করি অনেক ভালো কিছু এখান থেকে পাবা। এবং একটা জায়গায় চান্স পেয়ে গেলে তখন আর কি তোমার কেউ বলবে না যে এখন পড়ো বা ইয়া করো, তখন তোমার নিজেরই পড়া নিজেরই করতে হবে। সো চেষ্টা করো আর কি, এই কয়েকটা দিন আছে একটু ভালো মতো পড়ার, মন না বসলেও পড়ার চেষ্টা করো। জানি রমজান মাস তোমাদের হচ্ছে অনেকেই সারাদিন রোজা রেখে পড়তে ইচ্ছা করবে না, বাট চেষ্টা করে যাও, ঠিক আছে? চেষ্টা করে যাও যাতে হাল ছেড়ে দিও না। তুমি যদি দৌড়ায় যদি না পারো, তুমি যদি দৌড়াতে না পারো, অ্যাটলিস্ট তুমি হেঁটে হেঁটে যাও, ঠিক আছে? তুমি হেঁটে হেঁটে তোমার গন্তব্যের দিকে আগাও। তুমি যদি হাঁটতেও না পারো সেক্ষেত্রে তুমি কি করো, তুমি দরকার হলে গড়াগড়ি দিয়ে হলেও যাওয়ার চেষ্টা করো আর কি, মানে তুমি কোনোভাবেই হাল ছেড়ো না। তোমার যদি অ্যাবিলিটি না থাকে দৌড়ানো, তুমি দৌড়াও না, তুমি হেঁটে হেঁটে যাও। তুমি যদি হাঁটতেও না পারো তাহলে তুমি অন্তত হামাগুড়ি দিয়ে হলেও তোমার লক্ষ্যের দিকে যাওয়ার চেষ্টা করো আর কি, ঠিক আছে? বাট কোনোভাবেই কোয়াইট করো না। শেষ কয়েকটা দিন আছে, নিজের মা বাবার স্বপ্নটা পূরণ করো। রমজান মাস সামনে রোজার ঈদ, রোজার ঈদটা হয়তো বা তোমার খারাপ যাবে, বাট কুরবানি ঈদটা ভালো যাবে আশা করি, দোয়া করি, কারণ কুরবানি ঈদের আগেই তোমার এক্সামগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এইটা যাতে ভালো হয় সেইটাই দোয়া করি, কারণ আমি নিজেও যখন আমার সময় মেডিকেল আমার চান্স মিস হলো, মেডিকেলের পর আর কোথাও এক্সাম হয় নাই, সব এক্সাম হচ্ছে তোমার হচ্ছে কুরবানির ঈদের আগে পড়ছে, আর রোজার ঈদের আগে আর কোনো এক্সাম নাই, শুধু মেডিকেলেই মিস হয়েছিল। মেডিকেল ফার্স্ট এক্সাম ছিল, জানি না কি হয়েছিল, যাই হোক। সো মেডিকেলে মিস হওয়ার পরে তো রোজার ঈদটা অনেক বাজে গেছে, সবাই জিজ্ঞাসা করে মেডিকেলে কি হইলো, মেডিকেলে হ্যাঁ হলো, বা কোথায় পড়তেছি বা কি করতেছি না করতেছি, সবাই তো একটা কিউরিয়াসনেস থাকে আর কি। সো স্বাভাবিকভাবে ওই সময়টা আমি যেহেতু পার করে আসছি, এই জন্য তোমাদের বিষয়টাও বুঝতেছি যে আসলে চান্স না পেলে আসলে যে কি যাচ্ছে তোমাদের উপর দিয়ে, ফ্যামিলির একটা এক্সপেকটেশনস আছে, সো বুঝতেই পারতেছি। সো একটু চেষ্টা করো, হয়ে যাবে আশা করি, বুঝতে পারছো? সামনে তোমাদের একটা অনেক বড় একটা চান্স আছে আর কি, সো এটা কাজে লাগাও, ওকে? আচ্ছা, আশা করি হয়ে যাবে। সো যে কথাগুলো বললাম আশা করি সবাই যারা বুঝবা তারা ইনশাল্লাহ এটাতে উপকৃত হবা, আর যারা বুঝো নাই তাও পড়ো, আমার একটা লাস্ট পরামর্শ থাকবে, একটু পড়ো, হয়ে যাবে ইনশাল্লাহ।